এই গরমে সকালেই সারাদিনের সব রান্নাবান্না শেষ করলাম। ভর দুপুরবেলা রান্না করা একেবারেই অসম্ভব হয়ে যাচ্ছে। নমস্কার, কেমন আছেন সবাই? সকাল বাজে সাতটা। প্রথমেই আমার রাজকন্যার জন্য খাবার রান্না করছি। বলতে গেলে মেয়ের খাবারটা দিয়েই রান্না শুরু করা হয়। শুধু আমার না, যাদের বাসায় ছোট বাচ্চা আছে মনে হয় সবারই একই অবস্থা। এদিকে রান্না সব কিছু গুছিয়ে নিয়েছি। আজকে রান্না হবে নিরামিষ সবজি আর আলু ডাঁটা দিয়ে মাছ। আজকে সকাল টাইমেই সকাল দুপুরের রান্নাটা সেরে নিচ্ছি। রাতেরটা রাতে আলাদাভাবে তৈরি করে নেব, কারণ এই গরমের মধ্যে ভর দুপুরবেলা রান্না করতে যে কী কষ্ট হয়, যাদের রান্না করতে হয় শুধু তারাই জানবে। মনে হয় যেন এর থেকে না খেয়ে থাকি। ইচ্ছা ছিল সকালে রুটি আর নিরামিষ সবজি রান্না করব। সকালবেলা ভাতের চেয়ে রুটি খেতেই বেশি ভালো লাগে, কিন্তু এই গরমের কারণে রুটি বানানোর ঝামেলায় গেলাম না। ভাত রাইস কুকারে বসিয়ে দিয়েছি, কিন্তু রুটি বানাতে গেলে জল গরম করো, আটা সিদ্ধ করো, আটার ডো তৈরি করো, আবার সেগুলো বেলতে হবে, ভাজতে হবে, অনেক ঝামেলা। রান্নার মাঝখানে কতবার যে রুমে গিয়ে ফ্যানের নিচে বসতে হয়। টেবিল ফ্যান রান্নাঘরে এনেও শান্তি নাই। গ্যাসের চুলায় বাতাস লাগলে শুধু গ্যাসই ফুরায়, রান্না আর হয় না। সবজি সাতলানো কমপ্লিট, জল দিয়ে দিয়েছি। আর এদিকে সবজিটা সিদ্ধ হতে থাক, মাছগুলো ধুয়ে নিই। এমনিতে শুধু জল দিয়ে কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপর কিছুটা লবণ দিয়ে ভালোভাবে মাছগুলো চটকিয়ে নিয়ে আবারও কয়েকবার ধুয়ে নিলাম। লবণ দিয়ে মাছ ধুলে মাছের গায়ে যে পিচ্ছিল ভাবটা থাকে সেটা পরিষ্কার হয়ে যায়। আর আমার এমন একটা বাজে অভ্যাস, মাছ ধুয়েই যেন মন ওঠে না। কতবার যে ধুই, ধুতে ধুতে মাছগুলো সাদা না হওয়া পর্যন্ত শান্তি নেই। সবজি তো রান্না হয়ে গিয়েছে, এদিকে মাছগুলো লবণ হলুদ মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ যেহেতু মাছের পিসগুলো বড়, না হলে লবণটা মাছের মধ্যে ভালোভাবে যাবে না। আর এখন মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। আর ছোট পিসের মাছ হলে আবার সঙ্গে সঙ্গে ভেজে নেওয়া যায়, তাতে অতটা খারাপ লাগে না। আজকে মাছ ভাজতে গিয়ে কড়াইয়ে লেগে গিয়েছে। আগের থেকে কড়াইটা গরম করে না নিয়েই তেল দিয়েছিলাম। অনেকেই জানে না, খালি কড়াই কিছুটা গরম করে নেওয়ার পর তেল দিলে তখন মাছ বা অন্য যাই ভাজা হোক না কেন কড়াইয়ে আটকে যায় না বা লেগে যায় না। এটা কিন্তু গৃহিণীদের রান্নার একটা টিপস। এবারে মশলা কষানো হয়ে গিয়েছে, ভেজে রাখা আলু আর ডাঁটাগুলো দিয়ে দিলাম। তারপর মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জল দেওয়ার পরে ঝোলটা কিছুক্ষণ জাল করব। ঝোল ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো দিয়ে এবার চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করব। তারপর শেষে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। তাহলেই আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। আর মাছ আর ঝোলটা আমি আলাদাভাবে রেখেছি, তাতে মাছগুলো ভেঙে যাবে না। রান্না শেষ করে এসেই বেডশিটটা তুলে নিলাম, নোংরা হয়েছে ধুয়ে দিতে হবে। সাথে অন্যান্য অনেক জামা কাপড় হয়েছে, তাই সবগুলো দিয়ে আজকে ওয়াশিং মেশিনেই দিয়ে দিলাম। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করছি।